ডক্টর ইউনূসের হাত ধরে বাংলাদেশে নব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন ধ্বনি আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা নৌবহর নিয়ে এই অঞ্চলে প্রবেশ করেছিল বাণিজ্যের লক্ষ্যে এবং পরবর্তীতে তারা তাদের নৌবহর রাখার জন্য একটা জায়গা চেয়েছিল। জায়গা পাওয়ার পর ক্ষুদ্র ক্ষুদ্র কুঠি গড়ে তুলেছিল, এরপর সেটা একটা বাণিজ্যিক হাবে পরিণত হয়েছিল এবং সেখান থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সূত্রপাত ঘটেছিল। আপাত দৃষ্টিতে আমার কাছে তাই মনে হচ্ছে নব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলাদেশে আগমন ঘটতে চলেছে। চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীর তীরে লালদিয়া টার্মিনাল এবং ঢাকার কেরানীগঞ্জে পানগাঁও নৌ টার্মিনাল, এই দুইটা টার্মিনালের নির্মাণ এবং পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে দুইটা বিদেশি কোম্পানিকে। লালদিয়া টার্মিনাল দেওয়া হয়েছে ডেনমার্ক ভিত্তিক একটা প্রতিষ্ঠান এপিএম কে এবং পানগাঁও টার্মিনাল দেওয়া হয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগ এস একে। সবকিছু করবে এই দুইটা প্রতিষ্ঠান এবং এখান থেকে বাংলাদেশে একটা মোটা অঙ্কের অর্থ পাবে। আমার কথা হচ্ছে, বাংলাদেশে কি বন্দর পরিচালনা করার জন্য কোনো কর্তৃপক্ষ ছিল না, নাকি বাংলাদেশে কোনো ধরনের সরঞ্জাম নাই বন্দর পরিচালনা করার ক্ষেত্রে? তবে এত বছর কারা পরিচালনা করলো? যদি বন্দর পরিচালনা করতে হয় সেক্ষেত্রে বাংলাদেশের সবকিছু নিয়ে বাইরের সহায়তা নেওয়া যেত না? অবশ্যই যেত। এত বছর কিভাবে চলেছে বন্দর? এগুলো হচ্ছে বাংলাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন। মার্কিন যুক্তরাষ্ট্র এভাবে একটা দেশে সূচ হয়ে প্রবেশ করবে এবং পরবর্তীতে ফাল হয়ে বেরোবে। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, এই প্রতিষ্ঠান দুইটা তো একটা ডেনমার্ক এবং একটা সুইজারল্যান্ডের, তাহলে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব কোত্থেকে আসে? দেখেন, এই দুইটা প্রতিষ্ঠান না, পৃথিবীর অনেক বন্দর নিয়ন্ত্রণকারী, বন্দর রক্ষণাবেক্ষণকারী প্রতিষ্ঠান আছে যেগুলার শেকড় মার্কিন যুক্তরাষ্ট্রে। আজকে এই দুইটা বন্দর যাদের সাথে চুক্তি হয়েছে তাদের বিরুদ্ধে দেশের কোনো প্রতিষ্ঠান কথা বলুক কিংবা দেশের কোনো রাজনৈতিক দল কথা বলুক কিংবা এই চুক্তিতে কোনো প্রকার বাধা প্রদান করে দেখুক, সবার প্রথম যেখান থেকে প্রতিক্রিয়া আসবে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবীতে মার্কিনীদের এমন অসংখ্য ছায়া প্রতিষ্ঠান আছে যাদের মাধ্যমে মার্কিনীরা বিশ্বের বিভিন্ন দেশের বন্দরগুলোকে নিয়ন্ত্রণ করতে চায় এবং পরবর্তীতে সেইখানে সামরিক হস্তক্ষেপ শুরু করে। এই প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র বন্দর নিয়ন্ত্রণ করে এমনটা ভাবার কোনো কারণ নাই। এই প্রতিষ্ঠানগুলোর সাথে সামরিক বিশাল একটা সম্পর্ক আছে এবং সেটা আপনারা অতি শীঘ্রই লালদিয়া টার্মিনাল এবং কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনালে দেখতে পারবেন। বিদেশি জাহাজ চট্টগ্রাম টার্মিনালে এসে থামবে, সেখান থেকে অন্য আরেকটা জাহাজ ঢাকায় এসে থামবে। অর্থাৎ তাদের যে যোগাযোগের রুটটা এটা একদম পরিষ্কার করার জন্য এই দুইটা টার্মিনালকে তারা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। অনেকেই বলবেন যে এখানে তো ডেনমার্ক, এখানে তো সুইজারল্যান্ড, এগুলা কিছু না ভাই। খুব শীঘ্রই দেখতে পারবেন বাংলাদেশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে ঘাঁটি গাড়ে। এগুলা আসলে আপনাদেরকে বলে বোঝায় লাভ নাই, আপনারা বুঝবেন না, কারণ আপনারা বোঝার চেষ্টাটাই করেন না। চেষ্টা না করলে তো বোঝার কোনো পসিবিলিটি নাই। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সাল আওয়ামী লীগকে উৎখাত এবং শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা কেন হয়েছিল? শুধুমাত্র ক্ষমতা দখলের জন্য?
ভুলেও না। এই অঞ্চলে নব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা প্রধান, তারা খুব ভালো করে জানতো এই অঞ্চলের সব থেকে বড় বাধা শেখ হাসিনা। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো কাজ শেখ হাসিনার এই হাত দিয়ে হবে না, এটা তারা খুব ভালোভাবে জানতো। বাংলাদেশে আপনারা যদি ভেবে থাকেন ক্ষমতার পালাবদল ঘটেছে শুধুমাত্র শেখ হাসিনাকে সরানোর জন্য, এইটা পুরোপুরি আপনাদের ভুল ধারণা। আপনারা জানেন চট্টগ্রাম বন্দরের এই চুক্তির পর প্রথম বিরোধিতা কে জানাইছে জানেন? হেফাজত এবং জামায়াত ইসলাম। অথচ এই পাপেট, এই দুইটা পাপেট মার্কিন ডিপ স্টেটের দালাল। এই দালালরাই কিন্তু বন্দরটাকে ডক্টর ইউনূসকে সুযোগ সৃষ্টি করে দিয়েছে মার্কিনীদের হাতে লিখে দেওয়ার জন্য, চুক্তি করার জন্য। অথচ তারা সবার প্রথম প্রতিবাদ জানিয়েছে। কি নাটক, মানে বাংলাদেশের মানুষকে কিভাবে কত উপায়ে ঘুল খাওয়ানো যায় এটা খুব ভালো করে এরা জানে। দক্ষিণ পূর্ব এশিয়াতে মার্কিনীদের যেই সাম্রাজ্যবাদী শক্তির যে একটা বিশাল অবস্থান সৃষ্টি করতে হইতো, এটার জন্য শেখ হাসিনা ছাড়া অন্য কোনো বাধা বাংলাদেশে ছিল না, এবং তারা শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছে। শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে বিএনপি, জামায়াত থেকে শুরু করে যতগুলো রাজনৈতিক সংগঠন আছে, এরা প্রত্যেকেই পশ্চিমাদের দাস। তো দাসেরা এখন ক্ষমতায় আছে, এই দাসেদের থেকে পশ্চিমারা সবকিছু খুবলে খুবলে খাবে, বাঙালিদের উপর ছুরি চালাবে। বাঙালি সাধারণ মানুষের উপর অদূর ভবিষ্যতে যদি পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির সামরিক সেনারা এসে নিপীড়ন চালায়, আপনারা কেউ অবাক হবেন না। এবং ওইদিকে আগাচ্ছে বাংলাদেশ। যেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা একটা রায় হলো সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্য দিয়ে, ঠিক সেদিন বন্দরটা কি চমৎকার ভাবে লিখে দিল ডক্টর ইউনূস। কেন অন্য কোনো দিন বাংলাদেশে ছিল না? কেন সতেরোই নভেম্বর একদিকে ফাঁসির রায় হচ্ছে, আরেকদিকে ধানমন্ডি বত্রিশের নাটক হচ্ছে, আরেকদিকে বন্দর লিখে দেওয়ার কার্যক্রম চলমান রয়েছে। বাংলাদেশটা বিক্রি করে দিল, আপনারা কেউ কোনো কথাই বললেন না। বাংলাদেশের সেই তথাকথিত বুদ্ধিজীবী, সুশীল, অনেক অনেক বড় বড় ব্যক্তিবর্গ যারা শেখ হাসিনা সরকারের আমলে একটা ভুল দেখলে সেটাকে তেল মশলা দিয়ে সেটাকে কিভাবে বৃহৎ করতে হয় এটা খুব ভালোভাবে পারতেন, অথচ ডক্টর ইউনূস দুই দুইটা বন্দরের টার্মিনালকে বিদেশিদের হাতে লিখে দিল, আপনারা কোনো কথা বলছেন না। আপনারা এত হিপোক্রেট কেন ভাই? বাংলাদেশটা তো আপনাদের দেশ, তাই না? আপনারা তো বাংলাদেশে থাকেন, এ দেশের মা, মাটি, মানুষ, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য সবকিছুর সাথে তো আপনাদের একটা নিবিড় বন্ধন আছে। এই বন্ধনের দায়বদ্ধতার জায়গা থেকেও তো আপনারা একটু প্রতিবাদ জানাইতে পারতেন। কই, আপনারা তো কোনো প্রতিবাদ জানান নাই। এ কাজ যদি শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার করত, আপনারা তো এক একজন বিশাল বিপ্লবী হয়ে টকশুতে গিয়ে গলা ফাটাতেন, আনু মোহাম্মদ রাস্তায় নেমে যেত। কোথায় আনু মোহাম্মদ স্যার? এখন একটা সামান্য বিবৃতি দিয়েই আপনার কাজ শেষ হয়ে গেল। মিছিল করেন, মিটিং করেন, বিক্ষোভ করেন, শাহবাগ অবরোধ করেন, কই সেগুলো তো দেখতে পাচ্ছি না। সব কিছু হবে শুধু শেখ হাসিনার বেলায়। শেখ হাসিনা তো চলে গেছেন, এখন এদেশের স্বার্থ রক্ষা করার দায়িত্ব কার? নিশ্চয়ই সাধারণ মানুষ, বুদ্ধিজীবী মহল এবং এই সরকারের। এই সরকার তো আসছে বাংলাদেশকে বিকিয়ে দেওয়ার জন্য, এই সরকার তো আসছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে নিজেদের অর্থ আত্মসাৎ করার জন্য, তাই নয় কি? সেটা তো দেখতে পাচ্ছি। কই আপনাদের বিবেকের দণ্ড এখন আর জাগে না কেন? স্যার ইউনূস, এই যে সামান্য লোভের কারণে এই বৃদ্ধ বয়সে এসে আপনি এরকম একটা অন্যায় কাজ করে গেলেন বাংলাদেশে। বাংলাদেশের অর্থনীতির সব থেকে মূল ভূমিকা, সব থেকে বড় সহায়ক যে চট্টগ্রাম বন্দর, শুধুমাত্র এই বাংলাদেশের অর্থনীতি না, দক্ষিণ পূর্ব এশিয়ার বিশাল একটা পার্ট চট্টগ্রাম বন্দর। এই বন্দরটাকেও আপনি বিদেশি কোম্পানির হাতে লিখে দিলেন। দেখাচ্ছেন ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান, দেখাচ্ছেন সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান, কিন্তু এই দুইটা প্রতিষ্ঠানের শেকড় গুড়া মার্কিন যুক্তরাষ্ট্র। এটা কি বাংলাদেশের মানুষ বুঝে না? এটা কি আমরা বুঝি না? বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী, বুদ্ধি থাক না বলি, আপনাদেরও কিন্তু বিচার হবে। এই যে দেশকে দেখেছেন সামনে থেকে নষ্ট হতে, কিন্তু প্রতিবাদ জানান না, আপনাদের কি মনে হয় ভবিষ্যৎ প্রজন্ম আপনাদেরকে ধরবে না? অবশ্যই ধরবে। শেখ হাসিনাকে পাঁচ আগস্ট দেশ থেকে বাধ্য করা হয়েছিল তার জীবন বাঁচানোর জন্য, অন্যথায় তাকে মেরে ফেলা হতো। কারণ এ অঞ্চলে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির উত্থানের সব থেকে বড় বাধা ছিল মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। ভবিষ্যৎ প্রজন্ম যদি কখনো প্রশ্ন করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের অর্থনীতির অন্যতম মূল ভূমিকা যেই বন্দরটা রাখতো, সেই বন্দরকে লিখে দেওয়ার জন্য আওয়ামী লীগ এর বিরোধিতা করেছিল। আওয়ামী লীগ তার অবস্থান থেকে সবটুকু দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু তখন তারা ক্ষমতায় ছিল না। ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আওয়ামী লীগকে দায়ী করতে পারবে না। দায়ী করবে কাকে? ইউনূসকে, বিএনপিকে, জামায়াতকে। এরাই তো এখন দেশের হর্তাকর্তা। বিএনপি শুধুমাত্র ক্ষমতার জন্য দেশের স্বার্থ বিকিয়ে দিলেন আপনারা। জবাবদিহি করতে হবে না? বাংলাদেশে থাকবেন না? জবাবদিহি কিন্তু অবশ্যই করতে হবে, এবং সেই জবাবদিহি তার উত্তর কোত্থেকে নিয়ে আসবেন ওইটা ভাবেন আপনারা আপাতত। সবশেষে আবারও বলবো, বাংলাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন ঘটলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির দোসর ডক্টর ইউনূসের হাত দিয়ে। শেখ হাসিনার ফাঁসির রায় এটা নিছক ফাজলামো ছাড়া কিছুই না, এটা আপনারা খুব শীঘ্রই টের পাবেন। এই ফাঁসির রায়ের আড়ালে দেশকে বিক্রি করে দেওয়ার সকল কিছু সম্পন্ন করে ফেলেছে আমাদের শান্তির পায়রা, শান্তির দূত ডক্টর মোহাম্মদ ইউনূস। ভালো থাকবেন, ধন্যবাদ।
Audio Jungle.